মালেক দিনার রহমতুল্লাহ আলাইহির জীবনে পড়ে দেখেন পানের ভাইয়েরা, তার হায়াতের জিন্দিগি তিনি 60 থেকে 70 বার হজ করেছেন। কতবার? 60 থেকে 70 বার করছেন এতবার? কেউ এতবার হজ করছেন? কেউ এখানে হজ করছেন? এখানে কেউ হজ করছেন নি? মাশাআল্লাহ, হ্যাঁ সব আছে আমার আলোচনায়, মাশাআল্লাহ। এই যে হাজী সাহেব, মাশাআল্লাহ। পানের ভাইয়েরা, তিনি 70 থেকে 60 থেকে 70 বার হজ করছেন। তিনি এত বছর হজ করলেন, তিনি একদিন আল্লাহর দোয়া আল্লাহর কাছে বলে, আল্লাহ আমার জীবনে 60 থেকে 70 বার তুমি হজ করাইলা মালিক। এক বছর তিনি দেখলেন লক্ষ লক্ষ মানুষ কাবা শরীফের মধ্যে আসলেন হজ করার জন্য। তিনি একদিন আল্লাহরে বলে, আল্লাহ এই বছর দেখতেছি অনেক হাজী সাহেব মালিক, তুমি যদি আমার একটু স্বপ্নে দেখাইতা কোন মানুষটার হজ তুমি কবুল করেছ আর কোন মানুষটার হজ তুমি কবুল করে না, আমার যদি একটু স্বপ্ন দেখাইতাম। মালিক দিনার রহমতুল্লাহ আলাইহি তিনি এক কথা হলো আরাফার ময়দানে এইভাবে দোয়া করলেন। রাত্রিবেলায় যখন ঘুমাইলেন, তিনি ঘুমের ঘরে স্বপ্ন যুগে দেখতেছে আল্লাহ পাকের ফেরেশতারা তাকে দেখায়, ওরে মালিক দিনার, এই বছর যত লক্ষ লক্ষ হাজি আসছে সবার হজ আল্লাহ কবুল করেছে, শুধুই মাত্র একজনের হজ ব্যতীত। কয়জনের হজ? তখন তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ ওই লোকটিকে তুমি আমার একটু বলো, আমি তার সঙ্গে দেখা করতে যাই, দেখা করতে চাই। হযরত মালিক দিনার এইভাবে দোয়া করার পরে আল্লাহ পাকের ফেরেশতারা স্বপ্ন দেখাইলেন, বলখের দেশে একজন মানুষ আছে, তার নাম হারুন বলখি। তার নাম কি? কথা বলেন, তার নাম কি? হারুন বলখি। তার নাম কি? তখন তিনি বলখের দেশে চলে গেলেন। যাইয়া ওই গ্রামের মানুষগুলোকে জিজ্ঞাসা করলেন, বাবা তোমাদের এলাকায় হারুন বলখি নামক কোনো মানুষ আছে কিনা? তখন তারা বলতেছে, আপনি কাকে খুঁজতেছেন? ওই লোকটিকে খুঁজতেছেন যিনি পাহাড়ের জঙ্গলের মধ্যে 24টা ঘন্টায় নামাজের সেজদা থাকে, কান্নাকাটি করে, আপনি কি তাকে খুঁজতেছেন? আচ্ছা বলেন, যারা 24 ঘন্টা কান্নাকাটি করে, নামাজ পড়ে, রোজা রাখে, এই মানুষগুলো কি নেককার হবে না বদকার হবে? কথা বলেন, নেককার না বদকার? তখন তিনি বলতেছেন, তার নাম কি? বলেন হারুন বলখি। বলে আমি তাকেই খুঁজতেছি। হযরত মালিক দিনার রহমাতুল্লাহ আলাইহি পাহাড়ের মধ্যে চলে গেলেন। যাওয়ার পরে তিনি দেখতেছেন হারুন বলখি নামাজের সেজদার মধ্যে যাইয়া আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ গুনাহ করেছি, মাফ করে দাও, মাফ করে দাও। এইভাবে বলার পরে যখন তিনি তাশাহুদ পড়িয়া ডান দিকে সালাম ফিরালেন, বাম দিকে সালাম ফিরালেন, সালাম ফিরাইয়া তখন তিনি বলতেছে, তোমরা কে আপনি? মালিক দিনার রহমতুল্লাহ আলাইহিকে বলতেছে, কে আপনি? তখন তিনি বলতেছেন, আমি এই জমানার শ্রেষ্ঠতম আলেম, শ্রেষ্ঠতম ওলি মালিক দিনার রহমতুল্লাহ আলাইহি। জোরে বলুন সুবহানাল্লাহ। এইভাবে যখন তিনি দোয়া করলেন, এইভাবে তিনি পরিচয় দেওয়ার পরে তখন মালিক দিনার রহমতুল্লাহ আলাইহি বলতেছে, বাবা শোনো, আমি আল্লাহর কাছে দোয়া করেছিলাম, আল্লাহ এই বছর কার হজ কবুল হইছে কার হজ হয় না আমার একটু দেখাও। আল্লাহ পাকের ফেরেশতারা আমার দেখাইলো সবার হজ কবুল হয়েছে, তোমার হজ কবুল হয় নাই। তখন হারুন বলকি বলতেছে, আমার জীবনে আমি 30 থেকে 35 বার হজ করেছি, কেউ না কেউ প্রতি বছর একজন না একজন আমাকে এসে বলে আল্লাহ পাক তোমার হজ কবুল করে নাই। জোরে বলুন না নাউজুবিল্লাহ। আমরা একবার দুইবার হজ করছি, আর হারুন বলকি কয়বার করছে? 30 থেকে 35 বার। কথা বলেন, 30 থেকে। দেখছেন, হজ করার পরও আল্লাহ কবুল করে না। কি মনে করতেছ? মক্কা মদিনার দিকে, আজকে মক্কার দিকে ফিরে ফিরে তুমি নামাজ পড়ো, যে মক্কাকে খানে কাবাকে তুমি দেখো না, সে কাবার দিকে ফিরে ফিরে নামাজ পড়ো, সে কাবার চাইতে দামি জিনিস হচ্ছে মা বাবা। জোরে বলুন। আজকে সম্মান দাও না যুবক রে, যেদিন কবর দেশে চলে যাইবা তখন বুঝবা মা বাবার সম্মান, মা বাবার দোয়া কেমন ছিল। গোলবাহার ভাইরা, হারুন বলকি যখন বলতেছে কেউ না কেউ আমার প্রতি বছর এসে বলে আমার হজ কবুল হয় না, তখন বলেন তিনি এতবার হজ করার পর হযরতে মালিক দিনার রহমতুল্লাহ আলাইহি বলতেছে, এতবার হজ করার পর আল্লাহ তোমারে মাফ করে না, এমন কোন অন্যায় করেছ যেই কারণে আল্লাহ পাক তোমারে মাফ করে না? তখন হারুন বলকি রহমতুল্লাহ আলাইহি বলতেছে, শুনো, আমি যখন রমজান মাস আসলো গো, আমি ছিলাম খারাপ মানুষ, মাতাল মানুষ গো, আমার অভ্যাস ছিল মদ পান করা। আসেনি সমাজে মদ খায়? আসেনি? গাঞ্জা বেচে আসেনি? ট্যাবলেট বেচে আসেনি? ইয়াবা বেচে আসেনি? যুবক শোনো, আল্লাহর হাবিব বলছেন, যেই ব্যক্তি একবার গাঞ্জা খাবে, মদ খাবে, ইয়াবা খাবে, 40 দিন আল্লাহ তার নামাজ রোজা কবুল করবে না। জোরে বলুন নাউজুবিল্লাহ। তাহলে একবার খাইলে 40 দিন হবে না। ওয়াইন মাতা, আল্লাহর হাবিব বলেন, অতঃপর যখন শরীর মারা যায়, দাখালান নার, তারা জাহান্নাম দান করবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। অপর হাদিসে রয়েছে, যে ব্যক্তি নিয়মিত গাঞ্জা খাবে, মদ খাবে, ইয়াবা খাবে, ট্যাবলেট খাবে, নিয়মিত যে ব্যক্তি পান করে, মুক্তি পুজো করে নেয়, মুক্তিকে সেজদা দিলে যেইভাবে শিরকের গুনাহ হয়, কোন মানুষ যখন এইভাবে নিয়মিত মদ পান করে, গাঞ্জা খায়, ইয়াবা খায়, ওই মানুষটার আমল নামায় মুক্তি পূজকের ন্যায় গুনাহ লিপিবদ্ধ করা হবে। জোরে বলুন নাউজুবিল্লাহ।
আচ্ছা বলেন, হাদিসের আলোকে ওই মানুষটার কি আর ঈমান থাকে? আপনারা ভাইরা, হারুন বালখি রহমতুল্লাহ আলাইহি তিনার অভ্যাস ছিলেন মদ পান করত। মুসলমানের দিন, রমজানের দিন যখন মুসলমানের সন্তানগুলো রোজা রাখল গো, হারুন বলখি রহমতুল্লাহ আলাইহি তখন তিনি কি করলেন, এই রমজানে তিনি মদ পান করে ঘরের মধ্যে আসলেন। মা জননী আর সইতে না পেরে সন্তানটারে ধরে এমন জোরে একটা চপাড় আঘাত করলো আর বলল, রে এমন সন্তান থাকার চাইতে না থাকা বালা, যে সন্তান মুসলমানের রমজানের দিন পবিত্র দিনে মানুষ রোজা রাখে, আর আমার সন্তান রোজা না রাখিয়া মদ খাইয়া মাতাল হয়, এমন সন্তানের প্রয়োজন নাই। মা জননী যখন আঘাত করলেন, এই মাতাল অবস্থায় হারুন বলখি রহমতুল্লাহ আলাইহি মা জননীর একটা আঘাত করলেন। আঘাতের সঙ্গে সঙ্গে মা জননী জ্বলন্ত চুলার মধ্যে পড়ে মা জননী চির বিদায় হয়ে যায়। জোরে বলুন না নাউজুবিল্লাহ। ছেলে মারে মারে ফেলে দেয়, এমন সন্তান আসেনি? বলেন আসেনি? নেটের মধ্যে চার্জ দিলে অহরহ পাওয়া যায়, সন্তান মারে মেরে ফেলে দিচ্ছে, বাবারে মেরে ফেলে দেয়, আসেনি? এই যে বৃদ্ধাশ্রম দেখছেন, এখন বললে তো বেজার হয়ে যাবেন। এই বৃদ্ধাশ্রমে দেখবেন কোটিপতির সন্তানেরা, কোটিপতির মা বাবারা, কার কথা বলেন? যাদের কোটি কোটি টাকার মালিক, তাদের মা বাবারা কোথায় বর্তমানে? বলেন কোথায়? ভয় লাগে আপনাদের? হক কথা বললে ভয় কোথায়? তাদের মা বাবা বেশিরভাগ কোথায়? বৃদ্ধাশ্রমে। কেন বুঝেন? ওই যে সন্তানরা সুশিক্ষা দিলেন না, কুশিক্ষা দিলেন। বিবি একটা আনছেন, মেয়ে একটা আনছেন, ঢকের মকর একদম খুব সুন্দর, কিন্তু এটার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর হদানা গোষ্ঠীর তেমন নাম ডাক নাই, রূপ দেখেই পাগল হয়ে গেছো। কিন্তু ভাইরা, মহিলা বড় নিয়ামত, মহিলা বড় কেয়ামত। যার মহিলাটা ভালো তার এক কথা হলো ঘরটা জান্নাত, যার মহিলাটা খারাপ তার ঘরটা জাহান্নাম, ঠিক কি না? হযরত জুরাইজ মানে ভাইরা, হারুন বলখি রহমতুল্লাহ আলাইহি যখন দেখলেন, এক কথা হলো মা জননী যখন তার আঘাত করলেন, মারে আঘাত করার সঙ্গে সঙ্গে চুলার মধ্যে মা যখন যখন পড়ে গেল, তার মা মারা যায়। মারা যাওয়ার পরে যখন তার হুঁশ ফিরে আসলো, মাতাল যখন কেটে গেল, তখন তিনি বলতেছে, বিবিরে প্রশ্ন করলেন, রে বিবি, আমি যে মদ খেয়ে এসেছি, আমার মারা আঘাত করছে, আমার মা কই? বলতেছে তোমার মা আগুনের মধ্যে পড়ে মারা গেছে।
যখন এই কথা শোনার পরে বিবি বলতেছে, যেই সন্তান মারে মেরে ফেলে দিছে এমন স্বামীর ঘর করা যাবে না। বিবি চলে গেছে। যাওয়ার পরে এখন হারুন বলখি রহমতুল্লাহ আলাইহি অসহায় হয়ে গেছেন। বিবিরে প্রশ্ন করলেন, রে বিবি, কোন হাত দ্বারা আমি আমার মারে মেরেছি, ডান হাত না বাম হাত? বলতেছে, ডান হাত দ্বারা তুমি তোমার মারে মেরেছো। ঘর থেকে একটা ছুরি নিয়ে এক কথা হলো তার ডান হাতটা সে কেটে ফেলে দিয়েছে। যে হাত দ্বারা মারে মেরেছি এই হাত আর রাখা যাবে? এমন কাজ করার বড় বানের ভাইরা, বিবি যখন চলে গেল, হারুন বলখি রহমতুল্লাহ আলাইহি তখন জঙ্গলের মধ্যে চাই আল্লাহর ইবাদতে মশগুল হয়ে গেল। আর বলে, আল্লাহ কি কাজ করলাম, কি কাজ করলাম, মারে মেরে ফেলে দিলাম। ও আল্লাহ, তুমি আমারে মাফ করে দাও, মাফ করে দাও। অজর দ্বারা যখন হারুন বলখি এইভাবে কাঁদতেছে, তখন আল্লাহ যখন তারে মাফ করে না, হযরত মালিক দিনার রহমতুল্লাহ আলাইহি তখন তিনি তার হাত দ্বারা হারুন বলকিকে আরেক একটা আঘাত করে বলতেছে, তোমার মতো এত নাফরমান বান্দারে আমার আল্লাহ মাফ করবেন, আমি চলে যাই। এই বলে আঘাত করে যখন মালিক দিনার আবার যখন তার দেশে চলে গেলেন, আল্লাহ পাক তার স্বপ্নের মাধ্যমে ফেরেশতার মাধ্যমে জানিয়ে দিলেন, ও হারুন, ও মালিক দিনার, শুনো, তুমি আমার বান্দাটার কেন নৈরাশ করলা? আমি আল্লাহ পাক পবিত্র কোরআনে ঘোষণা দিয়েছিলাম, তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ পাক বলে, রে বান্দা, যতই গুনাহ করো আমার রহমত থেকে তুমি নিরাশ হইও না। হারুন বলখি রহমতুল্লাহ আলাইহি মালিক দিনারকে আমার আল্লাহ স্বপ্নে দেখাইলে, যা যা হারুন বলখিকে বলে দাও তার মায়ের কবর জিয়ারত করার জন্য, মায়ের কবরের পাশে দাঁড়াইবার জন্য, মায়ের কাছে মাপ চাওয়ার জন্য। সেই ব্যক্তি যখন মায়ের কবর যাইয়া জিয়ারত করবে, দোয়া করবে, আল্লাহ পাক তার মা বাবার কবরটার জান্নাতের টুকরা বানাইবে। আর মা বাবা তার জন্য কবর থেকে দোয়া করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের তামাম গুনাহ মাফ করে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ।